ভাই নকশি কাঁথা কত পাইকারি দামে নকশি কাঁথা পাইকারি দামে নকশি কাঁথা এই যে মাত্র নয়শো টাকায় নকশি কাঁথা পাবেন মাত্র মাত্র নয়শো টাকায় নয়শো টাকায় আরে ভাই এত সুন্দর কালার কি ভাই মানে মজুরি তো আছে দুই হাজার টাকা নয়শো টাকায় কিভাবে সম্ভব পাইকারি দোকান যে ভাই পাইকারি রেট এক পিস নিলেও এক পিস নিলেও পাইকারি রেট অরিজিনাল হাতে কাজ করা কিন্তু দর্শক নকশি কাঁথা এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে প্রত্যেকটা কালার জাস্ট দেখেন অস্থির কালার ওরে ভাই এত সুন্দর কালার গুলো ভাই যেটাই নিবে নয়শো টাকা আরে বাপ রেজনি কাঁথা সুজনি কাঁথা এত সুন্দর টাকা কি সাইজ হবে গুলা সাত ফিট আট ফিট সাত ফিট বাই আট ফিট আট ফিট বড় হাট পার্সেন্ট সুতি কাপড় হান্ড্রেড সুতি কাপড়ের মধ্যে কিন্তু হবে ওরে লাল কালার আছে পেস্ট কালার আছে আরে ভাই ব্লু কালারটা তো সেইরকম লাগে মানে কোনটা রেখে দেখেন কোনটা নেবেন এক পিস নিলেও কিন্তু দদর্শক আইকারি দাম মাত্র 1000 হাজার 1000 1000 সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ হোমলি রে ভাই এইটা কি খেজুর পাতা খেজুর পাতা দেখেন একটু ক্লোজ দি যদি আপনাদেরকে দেখাই কত সুন্দর কিন্তু নক্সি কাথার কালেকশন কিন্তু দর্শক চলে আসছে বাংলাদেশের বাজারে এক পিস নিলেও পাইকারি পাইকারি দাম মাত্র 1500 খেজুর পাতা আরে बाप रे এত সুন্দর কালার সব জাস্ট দেখেন ওয়াও চমৎকার কালার কিন্তু পাবেন হাই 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 এইটা কি কালার ভাই এটা হচ্ছে আপনার সাদার উপরে সাদার উপরে দেখেন কতটা চমৎকার ডিজাইন করা নয়নমণি ফোর নয়নমণি ফোর কিন্তু পাবেন একেবারে এক পিস নিলেও ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন